জনপ্রিয় অভিনেতা সালমান শাহ কীভাবে মারা যান? নায়ক মান্না কোন কারণে মারা যান? সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চু মারা যান কোন কারণে? নায়িকা শাবনূর কেন অস্ট্রেলিয়ায় চলে যান? কোন তারকা মৃত্যুর পর আজও রহস্যের মধ্যে আছেন? এই রকম সকল প্রশ্নের সঠিক উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জনপ্রিয় অভিনেতা সালমান শাহ কীভাবে মারা যান? আত্মহত্যা, খুন, দুর্ঘটনা, হৃদরোগ। রহস্যজনক মৃত্যু। নায়ক মান্না কোন কারণে মারা যান? গাড়ি দুর্ঘটনা, হার্ট অ্যাটাক, বিষক্রিয়া, গুলিবিদ্ধ। Heart attack. গায়ক আজম খান মারা যান কোন রোগে আক্রান্ত হয়ে? Cancer, heart attack, liver disease, stroke. Cancer. জনপ্রিয় কৌতুক অভিনেতা দিলু আহমেদ দিলদার মৃত্যুবরণ করেন কেন? সড়ক দুর্ঘটনা, করোনা ভাইরাস, হার্ট ফেল, বার্ধক্যজনিত। Corona virus. অভিনেতা আব্দুল কাদের মৃত্যুবরণ করেন কোন রোগে? Cancer, diabetes, heart attack, liver disease. Cancer. সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চু মারা যান কোন কারণে? হার্ট অ্যাটাক, ক্যান্সার, দুর্ঘটনা, ঘুমের মধ্যে। Heart attack. নায়িকা শাবনূর কেন অস্ট্রেলিয়ায় চলে যান? পারিবারিক সমস্যা, ক্যারিয়ার ব্রেক, অসুস্থতা, বিতর্ক থেকে দূরে। অসুস্থতা। জনপ্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদির মৃত্যু কীভাবে হয়? আত্মহত্যা, হার্ট অ্যাটাক, ক্যান্সার, গাড়ি দুর্ঘটনা। Heart attack. অভিনেত্রী শিমলা কোন দেশের প্লেনে দুর্ঘটনায় পড়েছিলেন? Bangladesh, Malaysia, Nepal, Bharat.
নেপাল। কোন তারকা মৃত্যুর পর আজও রহস্যের মধ্যে আছেন? মান্না, হুমায়ুন ফরিদি, সালমান শাহ, আজম খান। সালমান শাহ।